দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী তো অলরেডি মহামান্য রাজ্যপাল সম্পর্কে যে সমস্ত শব্দ ব্যবহার করেছেন আর অন্য লোকেরা আর কি বলার দরকার আছে উনি তো সব একদম হান্ড্রেড পার্সেন্ট যা বলার বলে দিয়েছেন এবং প্রত্যেকবার বলার সময় আমাদের বাংলা তথা বাঙালির সংস্কৃতির পশ্চিমবঙ্গের সংস্কৃতির উনি ঠাট্টা তামাশায় পরিণত করেছে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মানসম্মান নিয়ে ছেলেখেলা করেছে আজকে ডিজি নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে বলেছেন আমাদের কুলতলি ঘটনা নিয়ে যে একশো শতাংশ কোনো নিশ্চিত নিরাপত্তা কোথাও থাকে না ডোনাল্ড ট্রাম্পের উপরেও আক্রমণের ঘটনা তিনি নজর পেয়েছেন দেখুন আমাদের ডিজিকে মনে হচ্ছে ভবিষ্যতে আমেরিকাতে গিয়েই পাঠাতে হবে তাছাড়া তো উনি মানে পশ্চিমবঙ্গ ওনার ইয়ের বাইরে হয়ে যাচ্ছে আর কি ওনার যা প্রতিভা এই প্রতিভা পশ্চিমবঙ্গের জন্য আর কি অ্যাকিউরেট না বেশি হয়ে যাচ্ছে প্রতিভা উনি ডোনাল্ড ট্রাম্প দেখতে পায় তুমি নিজের ঘর সামলাও আমেরিকায় কি হচ্ছে ওটা দেখে লাভ আছে আমেরিকায় সবাই যখন চাই তখন গান গান লাইসেন্স পায় আমাদের এখানে পায় নাকি গান লাইসেন্স তো এক একটা দেশের একই রকম নিয়ম কানুন থাকে ডিজি হয়ে যদি নিয়ম না জানে আইন না জানে তো এই ডিজির থেকে তো সরিয়ে দেওয়া উচিত ডিজি পাজি এটা আগামীকাল মিটিং কালকের বৈঠক আছে সেই নিয়ে মিটিং আরও অনেক কিছু হবে অপেক্ষা করুন সময় আসতে দিন আমরা হয়তো বারোটা সিট পেয়েছি তৃণমূল কংগ্রেস হয়তো উনত্রিশখানা সিট পেয়েছে কিন্তু আমি বলছি তৃণমূলের শেষের সময় শুরু হয়তো এখন আপনাদের হয়তো কিছুটা বিশ্বাস করতে অসুবিধে হতে পারে অপেক্ষা করুক কয়েক মাস যেতে দিন এক বছর যেতে দিন আপনি দেখতে পাবেন তৃণমূলের অবস্থাকে এরকম আমরা তো আগেই বলেছি পশ্চিমবঙ্গের অলিতে গলিতে গ্রামেগঞ্জে এই ধরনের শাহজাহান লাস্ট বারো তেরো বছরে গজিয়ে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারাতে অনেক শাহজাহান আছে বহু জায়গায় মহিলাদের উপর অত্যাচার হয় জুড়েই তো তোলা হয় তোলা তুলেই তো এই ভিড় নিয়ে এসে শক্তি প্রদর্শন করা হয় এটাই তো কাজ তৃণমূল বন্দ্যোপাধ্যায় এখন এখন লড়াই চলছে পিসি তৃণমূল কংগ্রেস থাকবে না ভাইপো তৃণমূল কংগ্রেস থাকবে নিজেরা লড়াই করুক ঠিক করে নি তারপরে বিজেপি ঠিক করবে কাকে হারাবে দাদা শেষ একটা প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা যদি আসি রীতিমতো শরীর ভট্টাচার্য বলেছেন যে উনি উনি আগে আমরা নতুন সরকার এবং অধিকারী দাবি মালয়েশিয়ায় তাহলে কি রীতিমতো নতুন দেখতে চলেছে আবার পশ্চিমবঙ্গে দেখুন অপেক্ষা করুন আমি শুধু এটুকুই বলবো যে পশ্চিমবঙ্গ এখন যেভাবে চলছে পশ্চিমবঙ্গ ঠিকমাত্রায় যাচ্ছে না ঠিক জায়গায় যাচ্ছে না পশ্চিমবঙ্গে চাকরি নেই পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই ভোট ফেক ভোটিং হয় ভোটের সময় ভোট লুট হচ্ছে আমরা বারবার রাজ্য থেকে কেন্দ্র নির্বাচন কমিশনকে জানিয়েও ফেক ভোটারদের নাম কাটাতে পারিনি কোচবিহারের আপনারা লক্ষ্য করবেন এক লাখের বেশি ভোট বেড়ে গেছে বিগত ভোট একুশের ভোট আর চব্বিশের ভোটের মধ্যে এই ধরনের গোটা রাজ্যে একটা অরাজকতার পরিস্থিতি তৈরি হয়ে আছে শিল্প রাজ্যের শিল্প শিল্প তো পশ্চিমবঙ্গে আসবে না বিজেপি আসবে তারপরে শিল্প i mean.